এটা ঘন না গাঢ় করে বানিয়েছি দেখো।
ব্রাশটা নাও।
Thank you. Good morning. কিন্তু এখন বাজে 12টা 20। কিছুতেই ঘুম ভাঙে না, নতুন করে সংসার গোছাচ্ছি তো সেই কারণে। রাত্রি 3:30 4টার সময় ঘুমিয়েছি, আর ঘুম কিছুতেই ভাঙে না। ভাবি যে জানলার পাশে ঘুমাই, দেখো আমি এখানে, তাহলে এখান থেকে ঘুমটা ভাঙবে, কিন্তু এই জানলা বন্ধ করলে কোনো রৌদ্র নেই, কোনো আলো নেই, কিচ্ছু নেই, মানে জানালাটা এরকমই, তাহলে তোমার কি করে ঘুম ভাঙবে? যখন তুমি খুলবে এরকম ফুটফুটে রৌদ্র। ফুটফুটে কি এটা, কি ফুটফুটে কি ভাষা বলছিলাম। এই ফেব্রুয়ারি মাসটা আমার একদম অপছন্দের একটা মাস, আমি পছন্দ করি না সত্যি কথা বলতে। যতই ভালোবাসুক না কেন বর, আর যতই ভালোবাসুক না কেন বয়ফ্রেন্ড, কারণ এই ফেব্রুয়ারি মাসটা আমার জীবনের একটা খুব খারাপ মাস, যেটা হচ্ছে আমার বাবাকে কেড়ে নিয়েছিল এই ফেব্রুয়ারি মাস। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সবাইকে একটাই রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পেজ থেকে দেখছো বা ফেসবুক থেকে দেখছো তারা ফলো না করলে ফলো করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুন্দরভাবে আমাদের ভিডিওটা উপভোগ করো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটা শেয়ার করে দিও।
বলছি ওর দু হাতে সুতো উঠে, তোমার মেয়েদের তো বাঁ হাতে বাটে। দেখো তো, এদিকে মাম্মিকে দেখাও, ওই যে তোমার মা দু হাতে বসে।
ব্রাশ ট্রাশ করে নিয়ে চলে এলাম প্রথমেই বিছানাটা গুছিয়ে নিতে। বিছানা গোছাতে গোছাতে ভাবছি কখন একটু মোবাইলটা ধরবো, ধরে একটু গানটা চালাবো, তারপরে হচ্ছে গিয়ে কাজে এনার্জিটা পাবো। আমার যখন একদম কাজ করতে ইচ্ছে করে না, বিশেষ করে যখন আমি বিছানা বা ঘর গোছাই, তখন আমার মনে হয় একটু গান বাজালে বেশ ভালো হয়, এনার্জিটা পাই। ওইদিকে মেয়ে জানলা দিয়ে কি যেন বলছিল, আমি আবার ওর সাথে কথা বলছিলাম, মেয়ের পাপাও ছিল ওখানে। আর এদিকে হচ্ছে বিছানাটা এখন ঝটপট করে গুছিয়ে নেব, তারপরে দেখবে পট করে আমি ফোনটা নিয়ে বসে পড়বো। আর এখানে এখন কি দিয়ে মুছবো এই জায়গাটা, ধুলো এসেছে, তো ভাবলাম মেয়ের একটা সক্স পড়েছিল সেটা দিয়েই মুছে পরিষ্কার করে নিলাম। আর এখানে আমার মেয়ের সমস্ত খেলনা জিনিসপত্র এনে একদম জড়োসড়ো করে রাখবে, আমি যতই বা ওই ঘরে রেখে আসি ও ততবারই এখানে চলে।
এই যে দেখো এখন হাতে ফোনটা নিয়ে নিয়েছি, এখন গানটা চালিয়ে দিলাম, বেশ এনার্জি পেয়ে গেলাম। আর এখন একদম সুন্দরভাবে কাজ করতে শুরু করব। তাও একটু ঘটের মতো বসে আছি আর নিজেকে এখন দেখছি যে কতটা মোটা হয়ে আমি আসছি, কিভাবে আমি এই মোটা আবার ত্যাগ করতে পারবো শরীর থেকে কে জানে। মানে এতটা হাতি হয়ে যাবে আমি ভাবতেও পারছি না। এখন সত্যিই খুব খারাপ লাগছে নিজেকে এই ক্যামেরার সামনে দেখে। চলে এসেছি কাজের জায়গায়। আর প্রথমেই দেখিয়ে দিলাম জিরা ভিজিয়ে রেখেছিলাম রাতে, যাতে একটু খেয়ে একটু রোগা হতে পারি সেই কারণে। তারপরে দেখো এখন এই যে এখানে ভাতের হাঁড়ি রাখা আছে, কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন নেই, এগুলো সব এখন মানে পরিষ্কার পরিচ্ছন্ন করব, বাসনগুলো মেজে নেব। আর এদিকে মেয়েকে দিয়েছিলাম হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট, একটা কেক ছিল সেটা খেয়েছে, তারপর চিপস ছিল ও সেগুলো খাচ্ছে। আর এদিকে বর করে দিয়েছে হচ্ছে ব্ল্যাক কফি, আর এখানে আমার জিরা জল, তো সেটাই এখন খেয়ে নেব। আর হচ্ছে গিয়ে সঙ্গে তো বিস্কুট তো থাকবেই, যেটা না হলে আমার একদমই সকালবেলা চলে না। তারপর হচ্ছে বাসনগুলো সব মেজে নিলাম, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিলাম। তারপর ভেবেছিলাম রান্নাটা হয়তো আমাকে করতে হবে, কিন্তু করতে হয়নি, শুধু ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম আর বর রান্না করেছিল। এদিকে আমার ঠাকুরগুলোকে একটু আমার বর দেখিয়ে দিল তোমাদেরকে যে এইভাবে আমি পুজোর জায়গাটাকে সাজিয়েছি।
ওটা ওখানে ফেলি কেন? ওটা ওখানে ফেলার জিনিস, চল ডাস্টবিনে ফেলে।
কোথায় আছে? ওই দেখো রেড কালারের, দেখতে পেয়েছো? এই যে বালতিটা, এটা আমাদের ফেলো। হুম।
ওখানে একটা লঙ্কার বোটা পড়ে আছে, ওটা তুলতো। এই যে এখানে পাউরুটিটা ফেলেছিস, তোলো ওটা। বাবাকে বলবো আগে তুমি কি করেছো? বলবো? এখানে কি করেছো বলবো? তাহলে ওটা ফেলে আসো।
দেখো আমাদের ঘরে তো ঘড়ি ছিল না, আমরা ঘড়ি কিনে আনলাম একটা, অজন্তার এই ঘড়িটা নেওয়া হয়েছে। আর এই যে আমি হাতি হয়ে গেছি, পুরো হাতি, চোখ মুখ সব ফুলে গেছে, মানে এতটাই মোটা হয়েছি আমি, কি বলবো, এত মোটা হয়েছি আমি, এত মোটা, ভুঁড়ি প্রচুর পরিমাণে ভুঁড়ি বেড়েছে দেখো।
এদিকে ওর বাবা কি বানাচ্ছে, কি বানাবা এখন?
আলু ভেজে মুড়ি মাখবো।
মুড়ি মাখবা।
হ্যাঁ,
আর শ্রী কি বানিয়েছো? নুডলস। এই যে পেয়ারার গায়ে ছিল ওটা, সেটা দিয়ে নুডলস বানিয়েছে দেখো।
অনেকটা এক ধরনের পাঁপড় হয় না সাদা রঙের, এরকম দেখতে হয়।
না, ওই যে একটা নুডলস একটা খাবার আছে না, ওই রকমই তো সেম।
কোনটা?
নুডলস নামে একটা খাবার আছে।
আচ্ছা,
আমা আমা তুমি পড়েছো, ভালো করে লিখেছো? কি কি লিখেছো? কি কি লিখেছো বলো?
আজকে ম্যাম কি শেখালো তোমাকে?
কি কি শেখালো আজকে? অ আ আর ভালো করে করো। তুমি আমার মা। এত সুন্দর করে দাড়ি ঠাড়ি কেটেছো, এই যে ট্যান রিমুভ করলে, এটা কি শালার বিয়ের জন্য?
না গো, না, আমি
শালাবাবুর বিয়ের জন্য? না, তোমার শালাবাবু না, ওটা হচ্ছে গিয়ে আমার বড়, মানে আমার দাদা।
তাহলে কি ভাইরা ভাই?
তোমার না, ভাইরা ভাই হচ্ছে কি বোনের বরকে বা দিদির বরকে বলে,
তাহলে কি বোনরা ভাই?
ওটা হলো সম্বন্ধী। আমার শাশুড়ি আর আমার বর দুজনে মিলে আমার উপর শারীরিক মানসিক টর্চার করে। শাশুড়ি মার্চে আসবে টর্চার করতে, আর বর তো সারা জীবন করে যাচ্ছে। এটা বললে আমার শাশুড়ি আর আসবে না। এই দেখো গরম গরম, এটা ঘন না গাঢ় করে বানিয়েছি দেখো।
চাটা একটু ঘন করে বানাতে পারলাম না। কাপড় নিয়ে আসো, যাও
কি বলবো, এক কাপ চা উঠাতে পারে না।
কাপড় নিয়ে আসো।
অঘটন বিপদ, আগে হাতটা ধুয়ে আসো যাও। দেখো কিভাবে কি করে দিল। এখন বলবে তাও ব্লগ করছে, জানো ব্লগাররা যখন যদি মরে যায় তাও ব্লগ করতে হয়।
ব্লগার এখন আমার হাজবেন্ড মারা গেছে, এখন কি করবো বুঝতে পারছি না। অ্যাম্বুলেন্স এখন বডিটাকে কোথায় গাড়বো?
বডিটাকে কোথায় ফেলবো? না ধরো ধরো পরিষ্কার করি। এক কাপ চা খেতে পারে না, তার উপর কি টর্চার করবো, সেই আমার উপর টর্চার করে। এটা কি একটা টর্চার না বলো? এটা কি একটা টর্চার না? কি বলবো। হ্যাঁ, আগে আমাকে ছোট আর পলাশ বলতো কি ওকে রায়গঞ্জের সমস্ত বাথরুম আর ঘর
ওদিকটা একটু রয়ে গেছে টেবিলের তলায়।
মোছার দায়িত্ব ওকে দিতে হবে, ও ভালো ঘর মুছতে পারবে।
ঠিক, এটা কিন্তু ঠিক কথা। ঘর মোছা বাসন মাজার কাজ সেই মার মতন নিপুণ হাতে কেউ করতে পারে না। ঠিক আছে, কি সুন্দর ক্লিন করেছে।
নিচটা একটু মুছে না।
নিচটা তো মুছবো, এই ওপরটা মুছে নি। তোমার হাত পুড়েছে নাকি দেখো তো?
না, হাত তো কিছু হয়নি, ঠিকই আছে।